মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মায়ের হাতের ভাপা পিঠা সেই মজার হয়, অনেক মজার আমার মায়ের হাতের ভাপা পিঠা। হয়তো সবার মায়ের পিঠা একই রকম হয়, তবে আমার মায়ের এই ভাপা পিঠা খেতে আমার অনেক ভালো লাগে। এই শীতের সিজনে তো এইরকম ভাপা পিঠা অনেকবারই খেতে পারবো। সেদিন মায়ের বাড়িতে গিয়ে এই ভাপা পিঠা তৈরি করা হয়েছে। তবে এইখানে শুধু আমার মায়ের হাত লাগেনি, আমার মেয়েও হাত লাগিয়েছিল, তাই তো মনে হয় পিঠাটা আরও বেশি মজার হয়েছিল। এখানে আমার মা গুঁড়ি প্রস্তুত করে নিচ্ছে লবণ এবং পানি দিয়ে। এভাবে গুঁড়িটা প্রস্তুত করতে হয়। যখন গুঁড়িটা প্রস্তুত হয়ে যাবে তখন একটা নেটের সাহায্যে এগুলো চেলে নেবে আমার মা। এই তো আমার মা আর মেয়ে মিলে এই গুঁড়িগুলো চেলে নিল সুন্দর করে, এবং চেলে নেওয়ার পরে নিচেই যেগুলো পড়বে ওইগুলো দিয়েই পিঠা তৈরি হয়। গুঁড়িগুলো চেলে নেওয়ার পরে এখানে হাঁড়ি প্রস্তুত করতে হবে। তাই তো আমার মা এখানে পিঠা বসাবে সেই হাঁড়িটা প্রস্তুত করে নিচ্ছে। হাঁড়ির ভিতর পানি দিয়ে তার উপর একটা ঢাকন বসিয়ে দিল। এটা ছিদ্রযুক্ত ঢাকন, এবং ঢাকনের পাশে আটা গুলিয়ে পাশের ছিদ্রগুলো, ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দিল, যাতে এই ভাপটা বাইরে থেকে বের না হয়ে যায়। শুধু ওই ছিদ্র দিয়ে ভাপটা উঠবে এবং ওইখানে পিঠে দিতে হবে। আর এক সাইডে বসে আমার আর এক বোন এখানে গুড় কুচি করে দিচ্ছে, কারণ পিঠার ভিতরে এই গুড়টাই দেওয়া হবে। দেখেন কি সুন্দর করে গুড়গুলো কুচি করছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আমার বোনটা অনেক কাজের, অনেক পিঠাও তৈরি করতে পারে, তাই তো সে এত সুন্দর করে গুড়গুলো কুচি করে দিল। এই পাশে আমার মা এই যে পিঠা তৈরি করছে, আর একটা ঢাকনের ভিতর প্রথমে গুঁড়ি দিল, তারপর গুড় নারকেল দিয়ে আবার গুঁড়ি দিয়ে পিঠাগুলো আটকে দিল। এবার এটা চুলোর উপর যে পাতিল দিছিল পানিসহ, সেই পাতিলের সেই ছিদ্রের উপর এটা বসিয়ে দিবে এবং তৈরি হয়ে যাবে মজার ভাপা পিঠা। এই তো পানিতে ভাপ উঠে এসেছে, এখন এরপরে পিঠা দিয়ে দিল। এটা আমার ছোট্ট বোন, কারণ আমরা এখানে অনেকে মিলে সবাই মিলে পিঠাগুলো তৈরি করেছি। আমি শুধু খাওয়ার দলেই ছিলাম, কারণ টেস্ট করার জন্যেও তো একটা লোক লাগে, সেই টেস্টটাই আমি বসে বসে করেছিলাম। এই তো পিঠা দিয়ে দিল, পিঠার ভাব উঠে এসেছে এবং পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এই তো প্রথম পিঠা চলে এসেছে এবং দেখে চেক করে নিচ্ছে আমার মা পিঠাগুলো সুন্দর হয়েছে কিনা। মাশাআল্লাহ, পিঠাগুলোও সুন্দর হয়েছে। এই তো চাপ দিয়ে দেখে নিল পিঠাটা সুন্দরভাবে ফুলেছে কিনা। এবার এ পিঠা খেয়ে দেখার পালা। এটা আমিই খেয়ে দেখব, কারণ আমি তো আছি পিঠা খেয়ে দেখার জন্য টেস্ট কেমন হয়। মাশাআল্লাহ, পিঠার টেস্ট অনেক সুন্দর হয়েছে। এই তো পিঠাটা অনেক গরম ছিল, তাই তো রেখে দিল। আমিও টেস্ট করে নিলাম, সব দিক দিয়েই সমান স্বাদ ছিল, লবণও ঠিক ছিল। এই যে সবাই একটু একটু করে খেয়ে নিল, অনেক মজার ছিল পিঠাগুলা, মাশাআল্লাহ।